আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি বায়োলজির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের Easy Biology বইটি কিন্তু অনেক অক্লান্ত পরিশ্রমের ফসল। যারা SSC 2026-এর স্টুডেন্টরা রয়েছে, তারা যখন এই বইটা পাবে তারা কিন্তু একটা পরিপূর্ণ ডিজিটাল বই পেয়ে খুব খুশি হবে। কেননা আমাদের এই বইটাতে রয়েছে প্রচুর পরিমাণে কিউআর কোড, কারণ এইটা ডিজিটাল একটা বই। এখানে প্রত্যেকটা topic QR code related, QR কোডটা স্ক্যান করলে প্রত্যেকটা টপিকের সরাসরি ভিডিওটা দেখে ওই টপিকটা সম্পর্কে অনেক ভালো করে জানতে পারবে, বুঝতে পারবে। এখন এই বইটার পিছনে কিন্তু শুধু আমি একা না, এই বইটার পিছনে কিন্তু অনেক মানুষের অক্লান্ত পরিশ্রম জড়িত। এখানে তোমাদের যে সুমন রেজা স্যার রয়েছেন, তিনি কিন্তু অনেক চেষ্টা করেছেন, অনেক অনেক সময় দিয়েছেন এখানে, এবং তোমাদের যাতে ভালো হয়, তোমাদের প্রত্যন্ত অঞ্চলের অনেক স্টুডেন্ট রয়েছে যারা হচ্ছে সরাসরি অনেকে টিচার নেই, যারা হচ্ছে একটা ভালো টিচারের অভাবে সায়েন্সে পড়তে পারছে না, বা অনেকে আছে আশেপাশে কোনো কোচিং সেন্টার নেই বা পড়াশোনায় সাহায্য করবে এরকম কোনো মানুষ নেই, কিন্তু তার বড় একটা স্বপ্ন আছে, সে হচ্ছে গিয়ে হয়তো ইঞ্জিনিয়ার হবে, সে হয়তো কোনোদিন ডক্টর হবে। তো সেটা করার জন্য তার তো পড়াশোনার রাস্তাটাকে সহজ করতে হবে। আমরা মনে করি আমাদের যে ইজি সিরিজের বইটা আছে সেটা তোমাদের পড়াশোনার রাস্তাটাকে অনেক বেশি সহজ করে দিবে, কেননা তোমার কাছে একটা ফোন থাকবে, ইন্টারনেট থাকবে এবং আমাদের Easy Biology বই অথবা ইজি সিরিজের যে কোনো বই থাকবে, Technique Easy Education থেকে যে বইগুলো তোমাদের জন্য পাবলিশ করা হচ্ছে কোনো একটা বই রয়েছে। তোমার যখনই কোনো টপিকের প্রবলেম, সাথে সাথে কিউআর কোডটা স্ক্যান করবে, তুমি কিন্তু কিউআর কোডটা স্ক্যান করলে ওই টপিক রিলেটেড, অর্থাৎ সেটা বোর্ড প্রশ্ন হোক বা এমসিকিউ প্রশ্ন হোক বা যে কোনো প্রশ্ন হোক, তুমি কি করবে সেটা সাথে সাথে পেয়ে যাচ্ছ। তাহলে এই যে এত সুন্দর একটা চিন্তা ভাবনা, এটা কিন্তু আমাদের সুমন রেজা স্যার তোমাদের জন্য করেছেন। তাছাড়া এই বইয়ের পিছনে হচ্ছে অনেকেই রয়েছে, এই যে এখানে তাদের নাম দেখতে পাবা, প্রচ্ছদে অনেকেই সময় দিয়েছেন, তারপর বর্ণবিন্যাসে রয়েছে আরও অনেকে, কৃতজ্ঞতায় আমাদের যে মোহাম্মদ কাইসার স্যার রয়েছেন, ফরিদুল ইসলাম স্যার রয়েছেন, তাছাড়া তোমাদের মাইমুনার রহমান তানহা ম্যাডাম রয়েছেন, তিনি কিন্তু খুব কষ্ট করেছেন তোমাদের জন্য ক্লাস নেয়ার। এবং এই যে আমাদের যে বইটা আছে সেই বইটা কিন্তু তোমাদের জন্য খুব সুন্দর করে তৈরি করতে সাহায্য করেছেন। আমাদের যদি বইটা নিতে চাও, যে কোনো পরামর্শ, অভিযোগ বা বই সংক্রান্ত তথ্যের জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবে। এটা অনলাইনে বা ক্যাশ অন ডেলিভারিতে তুমি অর্ডার করতে পারবে এবং এখানে কিন্তু নাম্বারটাও দিয়ে দেওয়া আছে। তাছাড়া আমাদের কিন্তু এখানে ঠিকানাও দেওয়া আছে, যদি কেউ চাও যে আমাদের ঠিকানায় এসে সরাসরি বই নিতে, তাহলে কিন্তু তারা এই ঠিকানায় চলে আসতে পারো। এবং আমাদের বইটার নির্ধারিত মূল্য কিন্তু মাত্র 470 টাকা, এবং মাত্র 470 টাকায় তুমি কিন্তু বলা যায় যে একটা সহায়ক বই, একটা ডিজিটাল পূর্ণাঙ্গ সহায়ক বই কিন্তু পেয়ে যাচ্ছ। তাহলে যারা এখনও সংগ্রহ করনি, খুব দ্রুত আমাদের Easy Biology বইটি সংগ্রহ করে ফেলবে, কারণ Easy Biology বইয়ের সাথে থাকা মানে একজন শিক্ষক সবসময় সাথে থাকা।